ফুসকা এমন একটি লোভনীয় খাবার যা নারীদের প্রথম পছন্দ, আর সেটা যদি হয় আরও আকর্ষণীয় তাহলে তো আর কথাই নেই। কলকাতার বিখ্যাত পানিপুরি এখন কুষ্টিয়ায় পাওয়া যাচ্ছে। কুষ্টিয়া সরকারি কলেজের সামনে কলকাতার পানিপুরি খেতে ভিড় করছে নানা বয়সী মানুষ, তবে সবচেয়ে বেশি ভিড় করছে শিক্ষার্থীরা।
আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া সরকারি কলেজ গেটের সামনে। এখানে কলকাতার বিখ্যাত পানিপুরি যারা মোটামুটি টেস্ট করলাম, মোটামুটি টেস্টটা ভালো ছিল। সব জায়গায় মোটামুটি এক ধরনের টক বেশি পাওয়া যায়, এখানে এখানে ওনারা আট ধরনের টক ইউজ করছে, এই জন্য একটু বেশি স্পেশাল।
এটা হচ্ছে সরকারি কলেজের সামনে, এখানে কলকাতা পানিপুরি পাওয়া যায়। ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগলো।
আজকে আমি প্রথমে খাচ্ছি এটা, এর আগে খাইনি। তো সবার কাছ থেকে শুনে আজকে আসছিলাম, তো মোটামুটি ভালো লাগছে।
কুষ্টিয়া শহরের অলিতে গলিতে দেখা যায় চটপটি ফুচকার দোকান, তবে এবার ব্যতিক্রম ফুচকার দোকান দিয়েছে সরকারি কলেজের সামনে, যেখানে ফুচকার স্বাদ বাড়িয়ে দিতে আট রকমের টক রেখেছে ফুচকা প্রেমীদের জন্য। চল্লিশ টাকার আট পিস ফুচকা পান, আর সাথে ইচ্ছে মতো জিরা টক, তেঁতুল টক, জলপাই টক, মিষ্টি টক, পুদিনা টক, আজব টক সহ আট রকমের টক খেতে পারে ফুচকা প্রেমীরা, যা ইচ্ছে মতো যত খুশি ততবার এই টক দিয়ে ফুচকা খেতে পারেন।
স্পেশালি হচ্ছে এটা আমার কাছে অনেক বেশি ইউনিক মনে হয়েছে, কারণ হচ্ছে এটা তো ঢাকাতে এরকম দেখেছি আর কুষ্টিয়াতে এটাই প্রথম। আমি এর আগে অনেকবার খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে প্রত্যেক জায়গাতে ফুচকাটা দেয় কি প্লেটে করে, আমরা হচ্ছে টক নিয়ে খেয়ে থাকি, কিন্তু এখানে হচ্ছে যে এরকম কোচি সিস্টেম করা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এবং ভালো লাগছে এই জন্য।
এখানে অনেক রকমের টক পাওয়া যায়, রকম রকম টাইপের। ফার্স্ট টাইম খেতে আসছি, মজা লাগছে।
মানে মূলত এই এলাকাটা আর কি সব সময় মানে আমাদের মতো বয়সী যারা আছে তাদের জন্য জনপ্রিয় একটা এলাকা। এখানে মানে সব রকম কোচিং সেন্টার, পড়ালেখা এবং আমাদের কুষ্টিয়া সরকারি কলেজও এখানে, আর সেই জন্য এখানে খাওয়ার টেস্টের তুলনায় টেস্টটা ভালো, অবশ্যই ভালো, সেজন্য এখানে খেতে।
এখানে আসলে বিভিন্ন রকমের টক আমরা পাই, যেমন তেঁতুল টক, তেঁতুল টক, লেবু টক বা বিভিন্ন রকমের টক আমরা আলাদা আলাদা করে নিয়ে খেতে পারি এবং আলাদা আলাদা টকের ফ্লেভারটা আমরা ভালো মতো বুঝতে পারি। এখানে।
মতো খেয়ে আরো বেশি ভালো লাগে, টকটাও খুব ফ্লেভারফুল আছে।
কারণ এটা একটু ইউনিক, এখানে মানে এর আগে এরকম পানিপুরি সিস্টেম ছিল না, জাস্ট ফুচকা সিস্টেম ছিল। এটি একটু ইউনিকের কারণে আমরা মানে সবাই এটাকে বেশি লাইক করি। আর এখানে একটা টক না, এখানে বিভিন্ন রকমের টক আছে, সো এই জন্য আমাদের কাছে একটু বেশি স্পেশাল লাগে। আর এখানে অনেক মানে ক্রিসপি টাইপসের আছে, অনেক ঝাল, অনেক ধরনের আছে, এই জন্য অনেক বেশি ভালো লাগে।
ভাই এটা হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজের সামনে, হ্যাঁ, কলেজ গেটে ঢুকতে ডান পাশে কলকাতার বিখ্যাত পানিপুরি দাদাভাই চটপটির পাশেই, দুইটা দোকানই আমাদের। এটা মনে করেন আপনার অনেক ইউটিউবে দেখেছি, ভিডিও দেখেছি, ইন্ডিয়াতে দেখেছি এই পানিপুরিটা চলে। তো মনে করেন কুষ্টিয়াতে ফার্স্ট টাইম ট্রাই করলাম আমরা। এখন একটু ভালো ব্যবসা চলতেছে, জানি না কিভাবে কতদিন চলবে। এমনি টেস্টে যে রিভিউ আপুদের কাছ থেকে নিতে পারেন যে এটা কেমন। এক প্লেট হচ্ছে চল্লিশ টাকা, প্লেটে আট পিস, আট রকমের টক পাবেন আনলিমিটেড। এমনি আট রকমের টক দিছি মনে করেন যাতে খাইতে ভালো লাগে। আর এটা তো নতুন, নিত্য নতুন জিনিস, সব খাচ্ছে, ভালো লাগতেছে।
নিজের যতটুকু ইচ্ছা ততটুকু টক নিয়ে মানে খাওয়া যাইতে পারে।
আচ্ছা, আজকে আমি প্রথমে খাচ্ছি এটা, এর আগে খাইনি। তো সবার কাছ থেকে শুনে আজকে আসছিলাম, তো মোটামুটি ভালো লাগছে।
পরিবার নিয়ে অথবা ব্যক্তিগতভাবে ঘুরতে বের হওয়া সাধারণ মানুষের কাছে এই ফুচকা যেন অন্যরকম এক খাবার। তবে সবচেয়ে বেশি ফুচকার প্রেমে পড়েন তরুণেরা। Kohenur Islam, News Bangla, news desk.